নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলীর শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের জানাই আমার প্রণাম। এই ভিডিওটি কালী পুজোর দিনের। নানা রকম ব্যস্ততার কারণে ভিডিওটি আপনাদের কাছে আনতে অনেকটাই লেট হয়ে গেল। কালী পুজোর দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার বাগানে জবা গাছে কত জবা ফুটেছে। তা দেখে মনটা খুশিতেই ভরে গেল যে আজ মায়ের চরণে আমার বাড়ির জবা ফুল পড়বে। তাই তাড়াতাড়ি সমস্ত জবা ফুল তুলে নিলাম। স্নান টান সেরে চলে গেলাম মন্দিরে পুজো দিতে। আজ সারাদিন কিভাবে কাটালাম দেখতে থাকো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা এই মন্দির বহুবার আমার ভিডিওতে দেখেছেন। এটি ভিড়িঙ্গি মায়ের মন্দির। দুর্গাপুরে এটি একটি জাগ্রত কালী মন্দির। অশুভ শক্তির বিনাশ। কালী পুজোর মূল উদ্দেশ্য হল জীবনের সমস্ত নেতিবাচকতা, ভয় এবং অশুভ শক্তিকে দূর করা এবং শুভ ও ইতিবাচকতাকে আহ্বান করা। আদিশক্তির আরাধনা। কালীকে আদিশক্তি বা মহামায়া হিসাবে পুজো করা হয়, যিনি সৃষ্টি, স্থিতি এবং লয়ের প্রতীক। কালী পুজোর মাধ্যমে সমাজে সংগঠিত অন্যায়ের প্রতিবাদ করার প্রেরণা পাওয়া যায়। এই পুজোর মাধ্যমে সামাজিক বন্ধনও স্থাপিত হয়। কালী পুজোর মাধ্যমে গুরুজনদের সম্মান করার আদেশও স্থাপিত হয়। কালীকে সময় বা কালের অর্থ বোঝানো হয়, যা এই ধারণা দেয় যে কালী সময়ের পরিবর্তন এবং তা নিয়ন্ত্রণ করে। মায়ের মন্দিরে পুজো সেরে বাবার মন্দিরে এসে বাবার মাথায় জল ঢেলে প্রণাম সেরে নিলাম। তারপর বাড়ি ফিরে দুপুরবেলায় বাড়ির উঠোনে নানা রং মিশিয়ে সুন্দর একটি রঙ্গোলি তৈরি করলাম। কালী পুজোর সময় বাড়িতে রঙ্গোলি দেওয়া হয় কারণ এটি ইতিবাচকতা, সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। রঙ্গোলি তৈরি করা হয় বাড়িতে দেবী লক্ষ্মীকে স্বাগত জানাতে এবং অশুভ শক্তি বা অলক্ষ্মীকে বিদায় জানাতে। এটি কেবল সজ্জার একটি উপায় নয়, বরং এটি পরিবারের সুখ ও সমৃদ্ধ বয়ে আনার একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় রীতিও বটে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কালী পুজোর রাতে অলক্ষ্মী মর্তে আসেন। রঙ্গোলি এঁকে অলক্ষ্মীকে বিদায় জানানো হয় এবং লক্ষ্মীকে ঘরে আহ্বান করা হয়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
রঙ্গোলি দেওয়া শেষ হবার পর মোমবাতি আর নানা রঙের লাইট জ্বালিয়ে পুরো বাড়িটাকে সাজানো হলো। কালী পুজোর দিনে বাড়িতে মোমবাতি বা প্রদীপ জ্বালানো হয় কারণ এটি অন্ধকার দূর করে, শুভ ও পবিত্রতার প্রতীক। মোমবাতি বা প্রদীপের আলো আমাবস্যার অন্ধকার এবং অশুভ শক্তিকে দূর করে সমৃদ্ধি ও ইতিবাচক শক্তির আকর্ষণ করে এবং এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় রীতি যা বাড়িটিকে আলোকিত এবং পবিত্র করে তোলে।
কালী পুজোর রাতে আমাবস্যার অন্ধকার থাকে, যা দূর করতে আলো একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। মোমবাতি বা প্রদীপের আলো অশুভ শক্তিকে বিতাড়িত করতে সাহায্য করে। আলো পবিত্রতা, জ্ঞান এবং সমৃদ্ধির প্রতীক। কালী পুজোর রাতে আলো জ্বালিয়ে বাড়িঘর আলোকিত করা হয় এবং এটি দেবীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিশ্চিত করে। কালী পুজোর আগের দিনটি হল ভূত চতুর্দশী। ওই দিনে 14টি প্রদীপ জ্বালানোর রীতি আছে, যা ভূত প্রেত ও অশুভ শক্তিকে দূর করার প্রতীক। কালী পুজোর আগে এবং পরের কয়েকটা দিন সারা বাড়িতে প্রদীপ জ্বালানোর প্রথা আজকের নয়, সেই রাম জামানা থেকে চলে আসছে। শ্রীরামচন্দ্র, মা সীতা এবং লক্ষ্মণ 14 বছরের বনবাস কাটিয়ে এই দিন অযোধ্যায় ফিরেছিলেন। সেই দিন সারা অযোধ্যা জুড়ে প্রদীপ জ্বালানো হয়েছিল, আর সেই রীতি এখনো বর্তমান। আজও কালী পুজোর আগে এবং পরে অর্থাৎ দীপাবলির সময় সারা দেশ আলোকিত হয়ে ওঠে প্রদীপের আলোতে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
দীপাবলীর একটি জনপ্রিয় ধর্মীয় তাৎপর্য হল রামায়ণে বর্ণিত রাম, সীতা ও লক্ষ্মণের অযোধ্যা প্রত্যাবর্তন। রাম রাবণকে বধ করে 14 বছরের বনবাস শেষে স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণকে নিয়ে অযোধ্যায় ফিরে আসেন।
জোড়া হাতটাকে
তাদের স্বাগত জানাতে অযোধ্যার মানুষেরা ঘরে ঘরে প্রদীপ জ্বালায়। সেই থেকে এই দিনটিকে দীপাবলি নামে পরিচিত লাভ করে। আতশবাজি ও ফানুস ওড়ানোকে আলোর উৎসবের একটি অঙ্গ হিসাবে দেখা হয়। এটি আলোর বিজয় ও অন্ধকারের ওপর জয়ের প্রতীক। দীপাবলির দিনে বাজি ফাটানো হয় মূলত অন্ধকার ও অমঙ্গলের ওপর আলো ও শুভর বিজয়কে প্রতীকভাবে উদযাপন করার জন্য।
কি হবে?
এটি ভগবান রামের 14 বছর বনবাস শেষে অযোধ্যায় ফিরে আসার দিনে এই উপলক্ষে প্রজারা তাকে স্বাগত জানাতে বাতি জ্বালিয়ে এবং বাজি ফাটিয়ে আনন্দ প্রকাশ করত। বাজি ফাটানোকে অশুভ শক্তি ও আত্মাকে তাড়িয়ে দেওয়া এবং খারাপ সময়কে বিদায় জানানোর একটি উপায় হিসাবেও দেখা হয়। কিছু বিশ্বাস অনুযায়ী এই দিনের পূর্বপুরুষেরা পৃথিবীর সঙ্গে দেখা করতে আসেন এবং বাজি ফাটানোর মাধ্যমে তাদের পথ আলোকিত করা হয় এবং দুষ্ট আত্মাদের তাড়ানো হয়। এটি ভারতের একটি প্রধান উৎসব যা আনন্দ, উৎসব এবং একের অপরের সাথে মিলিত হওয়ার প্রতীক। আতশবাজি এই উদযাপনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
আমরা সপরিবারে দীপাবলির সারাদিনটি খুব ভালো সুন্দরভাবে কাটালাম। আপনারা কিভাবে দীপাবলির দিনটি কাটালেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে এটাও জানাবেন আমার হাতে করে দেওয়া বাড়ির উঠোনের রঙ্গোলি আর সমস্ত বাড়িতে মোমবাতি, প্রদীপ, নানা রঙের লাইট দিয়ে সাজানো, সেটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতন এই পর্যন্ত। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে কোনো ভিডিও দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।